আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। আমি যে পাঁচটা ফ্লেকভি গরু দেবো আর লাস্টে একটা বাহামা বকনা বাচ্চা দেবো, মানে এমন দামে আমি দিব দর্শক ভাই যাচাই বাছাই করি। ওই আমার কথা পাবনা জেলায় অরণখোলা গরুর ডিপু আর ভাঙ্গুড়া ভাঙ্গুড়া থানায় মনে করবে তোমার হাড়োপাড়া গরুর ডিপু, সবগুলা চ্যালেঞ্জ করলাম। আমি যে ফ্লেকভি যে দামে আজ গরু দেবো আমার মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পানির দামে আজ ফ্লেকভি গরু পাবি। আর দর্শক ভাই চোখ খুলবেন, সাইদুল ভাই চিনেন, টাকা পয়সা তো দুনিয়ায় মনে করবেন বড় কিছু না। আজ মরে গেলে কাল দুই দিন, আপনি প্রবাসী ভাই আর দেশি ভাই নাই, আমরা টাকা পয়সা মনে করবেন কামাই করবো, কিন্তু একটি টাকাও লিয়ে কব্বরে যেতে পারবো না। সেজন্য আমি বলবো পাবনা জেলায় গরুর ব্যবসা অসাধু গরুর ব্যবসায়িকের কথায় ছলা কথায় কলা ভেজিবেন না, আর আপনারা সরজমিনে আইসি যাচাই বাছাই করে নেবেন, এটি আমি সবসময় বলবো। আর একজনকে বিশ্বাস করবেন গরুর ব্যবসায়ী।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় তোমার দর্শকের দোয়ায় ভালো আছি ভাই।
আচ্ছা, সকলের পরিচিত, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাগাছা গ্রাম।
হুম হুম
দাসুরিয়া মোড়ে আসলেও দেখা পাবি, ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবি।
আচ্ছা আচ্ছা, আজকে তো একদম ব্যতিক্রম কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন গরু বাছুর বেচা কিনা কম ভাই, নাই বলতেই চলে।
হুম
তারপরেও মনে করবে আমি আজকে পাঁচটা ফিলাকবি গরু দেখাবো। এখন এই জাতমানের উপর দিয়ে দর্শক ভাই বিবেচনা করে আমার থেকে গরুগুলো নিতে পারবি। আর আমার মনে হয় না আমি যে দামে আজকে গরুগুলোর দাম চাবো, আমার মনে হয় না সচরাচর পাবনা জেলায় এমনভাবে ফিলাকবি গরু বেচা হয় আমার জানা মতে, আমি জানি না ফিলাকবি একটা গরু হলে দেড় লাখ টাকা দাম। তা আমি আজকে বলবো দর্শক ভাই এক লাখ বিশের নিচে থাকবে দাম,
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই ফিলাকবি নেয়। আর আমি সবসময় প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলি বা দেশি ভাইয়ের উদ্দেশ্যে বলি, আপনারা গরু ব্যবসায়িক পাবনা জেলায় গরু কিনেন, একজনকে বিশ্বাস করেন, আমার মনে হয় না এখানে আপনাদের ঠকার জায়গা থাকবে বা অবিশ্বাস্ত কাম কেউ করবে আপনাদের সাথে। আপনারা মনে করবেন ম্যান ছিলতে ভুল করবেন না, টাকা পয়সা সবগুলারই কষ্টের। এই যে আপনি বিদেশ থেকে ভাই কামাই করতেছেন, আপনার কিন্তু কষ্টের পয়সা, আপনি কিন্তু একটা ভবিষ্যতের জন্যই কিন্তু বাইরে গেছেন।
অবশ্যই।
তো এই টাকাটা আমি বলবো গরু বাছুর আমার থেকে নেওয়া লাগবে না, আমি সাইদুল আমাকে বিশ্বাস করার দরকার নাই, আমার থেকেও আর একটা লোকে বিশ্বাস করেন কিন্তু একজনকে, তাহলে আপনার গরু বাছুর কিনে মনে হয় আপনি ঠকবেন না, বা আপনার আমার পাবনা জেলার মানুষের শুনতে হবে অমুক সিটার, যদি আপনারা যদি একজনকে বিশ্বাস করেন।
আচ্ছা
আমার কথা সব জায়গায় যেখানে সমস্যা আছে সমাধান আছে। আর মূলত আমি গরুর ব্যবসায়ীকে মানে গরুর খামারিরাও বলতে চাই, গরুর ব্যবসায় লস নাই, গরু যদি না মারা যায় আপনার হালকা একটু গরুর সাথে গরু স্বাস্থ্য হবে, গরু চাই কি এটি দেখতে হবে, তাহলে আমার মনে হয় না প্রকৃত কোনো খামারে লস হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
দেখাও,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা তোমার একটা ফ্লেকভি মুন্ডি,
ফ্লেকভি মুন্ডি বকনা।
ফ্লেকভি মুন্ডি। আজকে যে কটা গরু দেখাবো, দুইটা গরু, একটা গরু তোমার খালি বাহামা গরু থাকবে, তাও যে কালার পাওয়া যায় না সচরাচর, আর তাছাড়া সব কটাই ফ্লেকভি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তোমার হইলে গান আট মাস নয় মাস প্লাস।
আট থেকে নয় মাস বয়স হবে।
জি, আট মাস প্লাস।
এটা ফ্লেকভি মুন্ডি বকনা।
মুন্ডি বকনা, বকনাটা তাও এতটা পার্সেন্ট ফ্লেকভি বকনাটা তোমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি।
হুম হুম
দর্শক ভাই তুমি দেখাও তলা বাট আর অনেক পশম, ফ্লেকভি গরুগুলার অনেক কান তলা বাট খুব পশম থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় গরু, আমি মনে করবে দর্শক ভাই ফ্লেকভি হলেই এক লাখ বিশ তিরিশ, তা আমি ওই কথা বলবো না। দর্শক ভাই যদি এই গরুটা নেয়, দর্শক ভাইয়ের জন্য দাম থাকবে আজকে এই গরুটার এক লক্ষ বারো হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা মুন্ডি একটা ফ্লেকভি বকনা।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও
ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটি সম্পর্কে যদি একটু বলতেন।
দর্শক ভাই, আমি বলবো দর্শক ভাই ফ্লেকভি সচরাচর মেলা ফ্লেকভি দেখেছে সচরাচর আমার পাবনার মাটিতে এমনি জাতমানের হইলে গান কমতি নাই, অনেক রকমের জাতমান।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাই আমি দর্শক ভাই বলবো এটা ফ্লেকভি বাচ্চা যে এখনই যে কোনো দর্শক ভাই কিনবেন, দেখবেন আগে মুন্ডি, মাথাটা গোল আছে নাকি, কানের ভিতর অনেক পশম, আর ঠোঁটটা সবসময় গোলাপি থাকতে হবে এই ফিলাকবি গুলার।
আচ্ছা আচ্ছা, এটাও ফ্লেকভি মুন্ডি বকনা।
এটাও কিন্তু ফ্লেকভি মুন্ডি বাচ্চা, আর বাচ্চাটা দেখো মাথাটা কতটুক পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখাও তুমি, বাত তলা নেসটা হাঁটুর উপরে আছে, এটাও একটা মুন্ডি ফ্লেকভি। যে কোনো দর্শক ভাই আমার কথা এসে সচরাচর ভালো লাগলে নিবি, না লাগলে নাই।
হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পারলেন এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, দেখো গরু সব জায়গায় দড়ি বেড়াবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তোমার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
আমি আবার ওই শীতের ভিতরে গ্যারান্টি দিচ্ছি, সারা রাত এসব গরুগুলা তোমার বাইরে তুলেও গাও সিংড়ে বিলা। দর্শক ভাই বলবো আমার কোনো সমস্যা নেই এসব গরুগুলার।
আচ্ছা আচ্ছা
অল বাংলাদেশ মনে করবে এলিগান তোমার বাড়িতে গেলে সুস্থভাবে পুষলে আমার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আমি চিপস রেট পঁচানব্বই হাজার টাকা। লাখের নিচে ফ্লেকভি বন্ডি খুব কম দেয় লোক।
পঁচানব্বই হাজার টাকা। হুম হুম
আমি বলবো যে দর্শক ভাইয়ের চোখ খুলেন, সাইদুল ভাই চিনেন। আমার কথা দুনিয়ায় টাকা পয়সাটা কিছু হলে আমি আবার দর্শক ভাই বলছি যে দর্শক ভাই জাত মানে এটা গরু কিনতে হলে টাকা পয়সা দিয়ে কিনেন, আমার মনে হয় না ঠকবেন।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখো
ভাই, আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা তোমার একটা ফ্লেকভি হান্ড্রেড বিট।
হুম হুম
আমার কথা ওই হান্ড্রেড বিটের গরু তুমি দর্শক ভাই দেখাও, এসব গরুগুলা কিন্তু সচরাচর খুব কম দেখা যায়, হাট বাজারে কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই তুমি দেখাও, ও খুব স্বয়ংসম্পূর্ণ আর খাওয়া দাওয়া মানে ওরা আর কমতি নয়। আর তুমি ফিলাকবি গরুগুলা দেখাও, মানে উপযুক্ত পরিমাণ কানের ভিতর পশম থাকতে হবে, গাওটাই পশমে ভরা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স আছে।
এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, আমি আবার বলতে ভুলে গেছিলাম, এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর ওই সামনে যে দুটো দেখাইছি ওই দুটা বকনা। তো তুমি দর্শক ভাই দেখাও, আমার কাছে আজকে গরু থাকবে মোট পাঁচটা ফিলাকবি, তিনটা বকনা দুইটা ষাঁড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো তোমার দর্শক ভাই নেয়, আমি জোড়ার সাথে দাম কয়ে দেবো, এর সাথে সেম একটা যুবক ভাই আছে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দিবেন।
জি জি, জোড়ায় দাম দেবো।
তো চলেন আমরা জোড়া বাচ্চাটি দেখাই।
দেখাও,
আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা এটাও ফিলাকবি বাচ্চা তোমার, ওই যে ওইটার এটা মনে করবে যুবক ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম।
দেখো সেম দুইটাই যুবক ভাই, তুমি দর্শক ভাইদের দেখাও।
এটাও একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা ষাঁড় বাচ্চা, আর সামনে দুইটা বকন দেখাইছি, এই দুইটা ষাঁড়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তোমার আট নয় মাস, সেম। তোমাকে কি করছি মনে হচ্ছে দুইটা যুবক ভাই
আচ্ছা আচ্ছা, চেহারা যেমন গঠন প্রণালী একই রকম।
একই রকম। তুমি লাস্টে আবার যাওয়ার সময় দুটি দেখা দিবে, দুটি একসাথে দেখা দিবে গরু দুটি। এই দেখো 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 দুটি গরু একই সাথে দাঁড়া আছে, জোড়া করেছি যে দর্শক ভাই লিবি।
দুইটা তো জোড়া করেছেন না? হ্যাঁ।
এটি কিন্তু একটু বড় আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই ফ্লেকভি মুন্ডি।
দুটাই কিন্তু মুন্ডি। আবার দর্শক দুটাই ফিলাকবি মুন্ডি, সিং হলে লেয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন রাখবেন?
কোনো দর্শক ভাই যদি লেয় গরু, কিন্তু দাম ছাড়ার জায়গা আছে তিন লাখ, তা আমি অত কিছু দাম চাবো একবারে চিপস রেট।
হুম
ফিলাকবি গরু দর্শক ভাই যে দামে পাবি আজকে, এটি ধামাকা অফার একটা। আমি দাম রাখবো দুইটা গরু যদি কোনো দর্শক ভাই তোমার লেয়, দুইটা গরুর দাম রাখবো আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আমি আড়াই লাখও চাতে পারতাম। আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি আরো ভালো পালে নিবি, না পালে না নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দর দামের সুযোগ আছে তো নাকি?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়াটার দাম, হালকা সীমিত সম্মানীয় করতে পারো, বেশি কিছু করতে পারবো না। যেহেতু গরু তোমার আমার কথা জাতের গরু দর্শক ভাই পাঁচ টাকা বেশি দিয়ে কিনে ঠকেন, আল্লাহর রহমতে ওই ঠকা আপনার ঠকা হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
দেখাও,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের পাঁচ নম্বরে। এটা কি জাতের গরু?
এটাও তোমার একটা ফ্লেকভি গরু। এই গরুটা তোমার একটু ছোট, এজন্য সবার লাস্টে দিলাম।
হুম হুম,
দর্শক ভাই দেখাও তুমি গরুটা খুব গ্রোথফুল, নেসটা দেখো সাদা, পায়ের নিচ দিয়ে সাদা, মাথাটা দেখো সাদা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এখনো ছোটোর জন্য বোঝা যাচ্ছে না এটা মুন্ডি হবে, সিং হবে না, এটা যুগি মুন্ডি হবে, ঠিক আছে? দর্শক ভাই তুমি দেখাও, আমি যে কটা ফিলাকবি পাঁচটা গরু দেখালাম, পাঁচটা গরুরই যদি লাখ লাখটা যদি গোলাপি না থাকে লেয়া লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার ছয় মাস প্লাস, এটা একটু ছোট বাচ্চা।
ছয় মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, তলা বাটটা যদি আমরা একটু দেখাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তুমি বাদতলাটা দেখা দাও দর্শক ভাই।
দামটা কেমন রাখছেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই যদি এই পাঁচটা ফিলাকবে, আমি যে পাঁচটা দেখালাম, যদি একসাথে কেউ যদি পাঁচটা ফিলাকবি নেয়, এই গোড়ার দাম থাকবে বাষট্টি হাজার টাকা।
হুম বাষট্টি হাজার।
পাঁচটা কিন্তু একবার নিতে হবে, তাছাড়া এই গরুর দাম থাকবে তোমার হলে গান আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা যদি কেউ একবার এলে এটির দাম থাকবে বাষট্টি, আর যদি আড়াই লাই আশি হাজার।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও,
ভাই সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা তোমার একটা বাহামা বকনা, কিন্তু বকনা তুমি গরুটা দেখো কতটা পরিমাণ লাভই ছাড়তে পারে।
ব্রাহ্মা জাতের একটি বকনা।
এখন যে তলা, দর্শক ভাই দেখলে আমার মনে হয় না এই গরুটা অপছন্দ করবে। আর কুম্বলটা দেখাও, অরিজিনাল যে বাহামার বৈশিষ্ট্যটা, তুমি কুম্বল আর কানটা দেখাও, কানটা কলা পাতার মতো বড় হতে হইতে হবে। আর তুমি যে পালানটা দর্শক ভাই, আমি তুমি আগে দড়ি বেড়া
তলাটা দেখতে পাচ্ছেন দর্শক, এক থোক না ওলান।
খুব পরিমাণ দেখো, এখনই মনে হয় গরুর দুধ হবে। দর্শক ভাই দেখাও, অনেক বলে আর কি।
আচ্ছা, এখনই মনে হয় পাঁচ ছয় কেজি দুধ হবে। হ্যাঁ?
দেখো তুমি দর্শক ভাই, দর্শক ভাই দেখলে গরুটা পার্সেন্ট কি বা আমার, তাহলে দর্শক ভাই বুঝতে পারবি আর কি। অনেক পরিমাণ সল পারে যে এইসব চামড়া আমরা তুমি
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ব্রাহ্মা জাতের বকনা।
বাহামা জাতের বকনা, বকনাটা খুব কিউটফুল, ও তলা বাট তলা, মানে আমার কথা সরজমিনে আসি দর্শক ভাই মনে অপছন্দ জায়গা নাই গরুটা,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
একবারে শিফট। এই গরুটা কিন্তু লাখ পারে দাম, আমি অত টাকা দাম করবো না। যদি কোনো দর্শক ভাই লাই, আমার চাওয়া দাম বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
বিরাশি হাজার।
যে কোনো দর্শক ভাই আমার কথা আইসি দরদাম করি সীমিত কিছু কম হবে, নিতে পারবি।
দরদাম করে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ কি, আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে লাস্টে আমি দুটি কথা বলবো যে কোনো দর্শক ভাই যদি টাকা পয়সা আনতে ভয় লাগে, সে দর্শক ভাই আমার এখানে খালি হাতে আসবে, তার গাড়ি ভাড়াও লাগবে না।
হুম হুম
আইসি গরু নিয়ে ড্রাইভারের সামনে যায়, গরু বাড়িতে নামা দিয়ে আমার ড্রাইভারের টাকা দিলে হবে, এটি ছাড় থাকবে দর্শক ভাইদের জন্য। আর আর একটা কথা আমি দর্শক ভাইকে বলবো যে দর্শক ভাই আপনারা এই যে অনেক মানুষ বলে কিনা টাকা বা হেলিগান আপনার পাঁচ হাজার টাকা লাভ, তা আমি ওই দর্শক ভাইদের জন্য বলবো যে দর্শক ভাই আপনি একটা ভালো জিনিস জাতের জিনিস কিনেন, কিনা টাকাও কারো শুনেন না বা কারোর পাঁচ হাজার লাভ হচ্ছে ওইটাও শুনেন না।
আচ্ছা
আপনি সহজে আপনি নিয়ে পাঁচ হাজার হারিয়ে যান, তাও মনে করবেন আপনি জিত থাকবেন, খালি একটা ভালো গরু যদি আপনি নেন। দুনিয়ায় কিন্তু টাকা পয়সাটা বড় বিষয় না দর্শক ভাই। এজন্য আমি সবসময় দর্শক ভাইদের বলি থাকি যে দর্শক ভাই আপনারা সরজমিনে আসেন, আমি যে গরুর দাম চাবো এক লাখ টাকা, সেই গরুর দাম আমার থেকে সরজমিনে যে দর্শক ভাই আসবি তিন হাজার টাকা কমে বেচবো আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
আমার phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।